রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। গাছে অনেকগুলো লাল জবা ফুল ফুটেছে, তুলে নিচ্ছি। যদিও আমার কৃষ্ণ পুজোয় জবা ফুল লাগে না, কিন্তু যে দেবদেবীরা আছে তাদের জন্য এই জবা ফুলগুলো তুলে নিলাম। সঙ্গে সাদা ফুলও কিছু তুলেছিলাম। সবজি ভাই চলে এসেছে বাড়ি থেকে, অনেকগুলো সবজি নিয়ে নিলাম এবং সমস্ত সবজিগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে একে একে সব সবজিগুলো জল ঝরিয়ে নিয়ে দেবো এবং এই জল ঝরে হয়ে গেলে তখন আমি আবার ফ্রিজে তুলে দেবো। চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি অন্নটা আর সব সবজিগুলো বানিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন এবং একে একে আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি এবং কপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপি আর আলু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আজকে আমি বানাতে যাচ্ছি প্রথমেই যেটা ভগবানের ভোগ, ফুলকপি আর আলু পনিরের রসা। দিয়ে দিলাম আদা আর টমেটো পেস্ট। দিয়ে দেবো আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করার পরে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, তারপরে একে একে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর নুন চিনি অবশ্যই দেব। আর এবারে এটাকে নাড়াচাড়া করে একটু ওপাশটায় সরিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে ওপাশের ওভেনে সরিয়ে দিয়ে পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই পনিরগুলো ভেজে নিয়ে এক এক করে, আর পনিরটা বাড়িতে তৈরি করলে তার স্বাদটা অসাধারণ হয়। আমি কেনা পনিরের থেকে বেশিরভাগই আমি বাড়িতেই পনিরটা তৈরি করি, তাতে আমি দেখেছি তার স্বাদ ভালো। পনিরগুলো ভেজে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শিমগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আর এবারে এই কড়াটার মধ্যে আমি বড়িগুলো ভেজে তুলে রাখছি। আর এবারে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে জিরে জিরে করে বানিয়ে নেওয়া চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো একটু ভাজা ভাজা করবো, কিন্তু চাল কুমড়োটা ঘন্ট করবো না বা আলুও দেবো না এর মধ্যে। নুন হলুদ মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে এপাশে ওই কড়াটা সরিয়ে দিয়েছিলাম। বারবার এই সরানো আর মানে ঘুরিয়ে ফিরিয়ে করতে হচ্ছে, নাহলে দেরি হয়ে যাবে। তো এদিকে টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম, আবার এদিকে কড়াটা সরিয়ে নিয়ে এসেছি। এবারে হয়ে গেছে চাল কুমড়োটা, বড়িগুলো ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে গ্যাসটা মুছতে চলে এসেছি। রান্নাঘর রান্না করলে প্রচণ্ড তেল চিটে হয়ে যায়, সবাই তোমরা জানো। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। রান্নাঘর মুছতে যাওয়ার আগে তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। ভোগ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে। আর তোমরা দেখেইছো আমি কি কি দিয়েছিলাম। তো এখন আমি দেখাবো আর একটা মজার জিনিস। আজকে আমি বাড়িতে নেই, তো তো এই সময় প্রত্যেক দিনই আমার যে গৃহকর্তা বা প্রভু, তিনি ভগবানকে দুপুরেরটা দেয়, দিয়েছিল কলা। আর সন্ধেবেলা একটা মজার হলো ঘটনা। সন্ধ্যাবেলা চলে এসেছি আমি আমার মাতাজির বাড়িতে। সেখানে একটা মুড়ির একটা পিকনিক হচ্ছে রাত্রেবেলা, এরকম হলে একদম জমে যায়। এই মাতাজি চপ তৈরি করছে আর আমিও মানে সকলকে চপ আর ইয়ে আমি সার্ভ করছিলাম। তো দেওয়ার আগে আমি সবাইকে, আমি একটুখানি চপ তৈরি করার জন্য চেষ্টা করছিলাম। তো সবাই বসে পড়েছে। শীতের রাতে এরকম পিকনিক হলে ভালোই হয়, একদম জমে যায়। তো যাই হোক, সবাই বসবে, আমি সবাইকে একটুখানি পরিবেশন করে দিচ্ছি। চপ ছিল আর আলু কাবলির মতন সব চানা, অঙ্কুরিত ছোলা, মটর সেদ্ধ, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি সব দিয়ে মাখা হয়েছিল। আর মুড়ি ছিল সঙ্গে, আর পাঁপড় ভাজা। আর মাতাজি গরম চপ ভাজছিল আর দিচ্ছিল, একদম জমে গেছিলো। এরকম যদি শীতের রাতে প্রায় হয় দারুণ লাগবে। আজ এই পর্যন্ত। রাধে রাধে, রাধে রাধে।